নমস্কার priyo bondhu rannaghare আপনাদের সবাইকে স্বাগত। একঘেয়েমি জলখাবার খেতে ভালো লাগছে না? ওই একই উপকরণ দিয়ে এইরকম মজাদার চটপটা একটা জলখাবারের রেসিপি খুব সহজে বানিয়ে ফেলুন। এটা দেখতে এত লোভনীয় হয়, ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। আর শীত গ্রীষ্ম বর্ষা সব ঋতুতেই কিন্তু এই জলখাবারটা সবাই ভালোবেসে খাবে। তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আটা। আজকের জলখাবারটা আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও এটা বানাতে পারেন। এখানে আমি আড়াইশো গ্রাম মতো আটা নিয়েছি, দিয়ে দিলাম চিনি। এখানে আমি দেড় চামচ চিনি দিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বন্ধুরা, এই পরিমাণগুলো আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম তিন চামচ সাদা তেল, অল্প একটু কালো জিরে। এখানে ময়ামটা খুব ভালো করে দিতে হবে। ময়ামটা যত ভালো হবে নাস্তাগুলো খেতে ততই মচমচে টেস্টি হবে। এবার ধীরে ধীরে এটাকে আমি ময়াম দিয়ে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপেই করতে হবে। দেখুন কত সুন্দরভাবে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে চাপলে ডালা ডালা হয়ে যাচ্ছে। এরকম অবস্থায় আমি অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। যেহেতু বন্ধুরা চিনি রয়েছে তাই একদমই পাতলা ডো করা যাবে না, পরবর্তীতে চিনিটা গুলে গিয়ে কিন্তু এটা নরম হয়ে যাবে। আমি অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আমার কিন্তু এটা মাখা হয়ে গেছে। রেগুলার রুটি না বানিয়ে কিন্তু এটা বানিয়ে দিতে পারেন ছোটদের বা বড়দের টিফিনে। চা কিংবা কফির সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। পুরের জন্য ব্যবহার করেছি ফুলকপি। এইভাবে গ্রেটারের সাহায্যে খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পুরের জন্য কিন্তু অন্য কিছু ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম কড়াইতে তিন চামচ সাদা তেল। তেলটা ভালো করে গরম হতে দিয়ে দিলাম এক চামচ আদা রসুন কুচি, কাঁচা লঙ্কা এবং অল্প একটু পেঁয়াজের কুচি। দিয়ে খুব ভালো করে এক মিনিট মতো এটাকে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম টমেটো কুচি এবং গ্রেট করে রাখা ফুলকপিগুলো দিয়ে এটাকে আরও এক মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। আমার কিন্তু এটা এক মিনিট মতো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম লবণ। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, অল্প সামান্য চিনি, লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো এক মিনিট মতো। এটা খুব ভালো করে সেদ্ধ হলে কিন্তু একদম মাখো মাখো হয়ে যাবে। এক মিনিট হয়ে গেছে, দেখুন কতটা কমে গিয়েছে আর একদম কিন্তু এটা নরম হয়ে গেছে।
খুন্তি দিয়ে এইভাবে একটু ভালো করে ম্যাশ করে নিলাম। এবার অল্প একটু ধনেপাতা কুচি এবং দিয়ে দিলাম এক চামচ বেসন। বেসনটা দিলে এই ডো ভেতরের পুরটা অনেকটা একটু শক্ত হয় আর ভরতেও খুব সুবিধে হয়। ডোটা একদম প্রস্তুত হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমার আটার মেখে রাখা ডোটা অনেকটাই নরম হয়ে গেছে। এক মিনিট মতো এটাকে আবারও ভালো করে মেখে নিলাম। নিয়ে এভাবে ছোট ছোট পরোটার মতো করেই কিন্তু আমি লেচি কেটে নিচ্ছি। এবার টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিয়ে অল্প একটু তেল লাগিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে বেলা যায় ততটা সম্ভব পাতলা করেই এটা বেলতে হবে। এবার একটা ছুরি দিয়ে এটাকে আমি সুন্দর করে কেটে নেব। আপনারা চাইলে বিভিন্ন ধরনের শেপ করতে পারেন, তবে এরকম করলে দেখতে অনেক সুন্দর হয়। অবশিষ্ট অংশগুলো এইভাবে তুলে নিলাম। বাকি অংশটাকে এইভাবে চার ভাগে আমি ভাগ করে নিলাম। চাইলে বন্ধুরা এটা কিন্তু একটু সমান করে করবেন, তাহলে কিন্তু নাস্তাটা তৈরি করতে অনেক সুবিধে হবে। এবার একটা পাটের ওপরে এইভাবে আমি পুরটা ভরে দিলাম। খুব বেশি পুর একসঙ্গে দিলে কিন্তু এটা তৈরি করা যাবে না, মোটামুটি অল্প পরিমাণ দিলেই হবে। এবার চারিদিকটা খুব ভালো করে হাত দিয়ে চেপে এইভাবে বন্ধ করে দিতে হবে। চাইলে চারিধারে অল্প করে একটু জলও লাগিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হয়, ভাজার সময় একটুও খুলে যাবে না। এভাবে হাত দিয়ে মাঝখানটা এভাবে চেপে দিলাম। দিয়ে অল্প একটু এরকম ডো থেকে নিয়ে লম্বা করে সুতোর মতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে এভাবে বেঁধে দিলাম। দেখতে অনেকটা প্রজাপতির মতোই দেখতে লাগবে। দিয়ে এইভাবে সুন্দর করে তৈরি করে নিয়েছি। এভাবে সমস্ত নাস্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এগুলোকে তেলে ভেজে নেব। তাওয়াতে আমি সাদা তেল ভালো করে গরম করে নিয়েছি। এখানে কিন্তু প্রথমে খুব হাই হিটে তেলটা গরম করা যাবে না, তাহলে কিন্তু সহজে নাস্তাগুলো ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতর থেকে মচমচে হবে না। এভাবে নাস্তাগুলো দেওয়ার পর গ্যাসের আঁচটা অল্প একটু বাড়িয়ে দিয়েছি, দিয়ে এইভাবে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। একটু সময় দিয়ে ভাজলে কিন্তু বন্ধুরা এটা একদমই মচমচে হয় আর অনেকক্ষণ পর্যন্ত এরকম মচমচেই থাকে। নাস্তাগুলো আমার কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার তেল ঝারিয়ে তুলে নিলাম, নিয়ে গরম গরম সসের সঙ্গে পরিবেশন করে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।